আজকে আমরা আঁকবো বুলবুলি পাখি। প্রথমে মার্কার দিয়ে এঁকে নেব, একটা ঠোঁট দিলাম, এবার মাথার ঝুঁটিটা দিলাম, এর সাথে দেখো গলার দিকটা নামাই নিলাম নিচের দিকে, এবং উপরে পিঠের যে ডানাটা সেই জায়গাটুকু মিশিয়ে মানে মিলাই নিলাম আর কি। এরপরে এবার নিচের দিকে একটু দেখো লেজ করলাম, এবার পা দুটো দিয়ে পায়ের যে পাতার অংশটুকু সেটা, এরপর এখানে ত্রিভুজ আকৃতির একটা অংশ, তার সাথে একটু রাউন্ড করে আরেকটা জায়গা, এই জায়গাগুলো কালার হবে। প্রথমে আমরা মাথার বুলবুলি পাখির ঝুঁটিটা কালো হয়, এখানে আমরা কালো কালার দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে গ্লাস মার্কার দিচ্ছি, তারপরে ডায়মন্ড কালার আর কি, ডায়মন্ড কালারটা আমরা দিয়ে নিলাম, লাল কালারটা দিয়ে নিলাম। তার সাথে চোখের একটু গ্যাপ রাখবো, চোখের জায়গাটা একটু সাদা রাখবো। তার সাথে আমি কালারটা মিক্সড করে নিচ্ছি। কালো এখানে পেন্সিল কালারটাই দিয়েছি, মানে পেট্রোল পেন্সিল কালারটি, এবং তার সাথে ব্রাউন কালারটা ইউজ করেছি। এর সাথে আমি আবার এখানে ব্ল্যাক কালারটা ইউজ করব, ব্ল্যাকটা। এবং বুলবুলি পাখির একটু লাল থাকে চোখের কাছে, আবার পেছনে, সে জায়গাটুকু আমি লাল করে নিলাম। এবার কালো কালার দিচ্ছি। তারপরে আমি এখানে ডানাটা যে কালারটা হবে, ডানাতে একটা ক্রিম কালার হবে, যে কালারটা দিয়ে নিলাম। এর সাথে আবার উপরে একটু ব্রাউন কালার দিব, ব্রাউন কালারটা দিলাম খুব হালকাভাবে, একটা সুন্দর কালার আসছে। এবং এর ওপর দিয়ে আবার আমি যে পাখির ঠোঁটের কালারটা দিচ্ছি, দেখো একটু ব্রাউন কালার দিচ্ছি। এবং এই কিছু জায়গায় আমি একটু সাদা মানে পেপার হোয়াইট রাখার চেষ্টা করছি। পাটা দিলাম, পাগুলো কালার করে নিলাম, লেজটা কালার করে নিচ্ছি, দাগ দিলাম লেজে। তারপরে একটু ব্রাউন কালার দিলাম, আবার কালো দিলাম। এরপরে আমি দেখো তার পাখাতে আর কি ডানাতে যে টেক্সচারগুলো হয় সেগুলো দিয়ে নিচ্ছি। পাখায় যে ছোট ছোট তার পালকের যে টেক্সচার থাকে সেটা ছোট ছোট করে। এবার পায়ের দিকে আমি এই কালার দিচ্ছি, নিচের দিকে যে দাঁড়িয়ে রয়েছে। এই হয়ে গেল আমাদের বুলবুলি পাখি।